বন্ধুরা, আজকে আমি মজাদার বরবটির একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর যে বরবটি খায় না সেও এটা আঙুল চেটে খাবে বন্ধুরা। আর এর জন্য আমি প্রথমেই গ্যাসের মধ্যে একটা পাত্রে কিছুটা জল নিয়ে নিয়েছি, আর জলের মধ্যে আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম। এবার যে বরবটিগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। এবার এগুলোকে আমি দশ মিনিট সেদ্ধ হতে দেব। দশ মিনিট পর আমি ফিরে এলাম বন্ধুরা। দেখুন বরবটিগুলো আমার সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে আমি গ্যাস থেকে নামিয়ে দিয়ে ছেঁকে ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, আমার বরবটিগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু আদার বাটা, আর দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ, আর দিয়ে দিলাম অল্প একটু কুচনো রসুন, আর দিয়ে দিলাম স্বাদ মতো হলুদের গুঁড়ো। আর ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আমি যে অল্প একটু লঙ্কার গুঁড়ো দিলাম, আর জিরে দিয়ে দিলাম স্বাদ মতো ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার বন্ধুরা আমি বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি দু চামচ বেসন, আর দিয়ে দেবো দু চামচ চালের গুঁড়ো। এবার আমি এখানে দিয়ে দেব চাট মশলা। এখানে এই মশলাটা দিলে আরও বেশি টেস্ট লাগে। আর যদি বন্ধুরা আপনাদের কাছে চাট মশলা না থাকে তাহলে এখানে আমচুর পাউডারও দিতে পারেন। এবার আমি চাট মশলাটা দেওয়ার পর হাত দিয়ে ভালো করে নুচে নুচে বরবটিগুলোকে মশলার সঙ্গে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি টিপে টিপে বরবটিগুলোকে ভেঙে নিলাম ভর্তার মতো। এবার এটাকে আমি সাইডে রেখে দেব। আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে আমি কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হলে বন্ধুরা আমি যে ইয়ের বরবটিটা মেখে রেখেছি সেটাকে হাত দিয়ে এরকম করে আকার দিয়ে দিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। আমি এখানে বন্ধুরা ভাসান তেল, অর্থাৎ অনেক বেশি তেলে ভাজবো না, যেহেতু এটা একটা স্বাস্থ্যকর মানে সবজি রেসিপি, সেই জন্য আমি এখানে অল্প একটু তেল দিয়ে এইভাবে আমি আকার দিয়ে ভেজে নেব অল্প তেলে। আর ভীষণ মজার একটা রেসিপি বন্ধুরা, একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। আর যে বরবটি খায় না বন্ধুরা সেও আঙুল চেটে খাবে। আর এইভাবে আমি ঘুরিয়ে ফিরিয়ে গ্যাসটাকে মিডিয়ামে রেখেছি, আর আমি একদম বাড়িয়ে দেবো না, কারণ ভেতরটা তাহলে কাঁচা থাকবে বন্ধুরা। আমি মিডিয়াম থেকে লো করে দিয়ে এগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নেব। আর অসম্ভব স্বাস্থ্যকর রেসিপি বন্ধুরা, যেহেতু এটা কম তেলে আমি ভেজে নেব। এবার এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে নেব।
আমি বড়াগুলোকে উঠিয়ে নেওয়ার পর বন্ধুরা আমি এই তেলের মধ্যে বাদবাকি যেগুলো আছে সেগুলোকেও ভেজে নেব। এখানে আর আমি তেলের ব্যবহার করব না বন্ধুরা, বাদবাকিগুলো এইভাবে ভাজবো। আর এটা শুধু মুখেও খেতে খুব সুন্দর লাগে, আর ভাত দিয়ে তো অসম্ভব টেস্টি। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমি মিডিয়াম হিটে বড়াগুলোকে সব ভেজে নিলাম বন্ধুরা। আমার ভাজা হয়ে গেছে। এবার আমার বরবটি রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার এগুলোকে আমি গরম ভাতে পরিবেশন করব। অসম্ভব টেস্টি একটা রেসিপি।